নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আর অবশ্যই শুরুতে বলবো, মীন রাশি আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে এক অদ্ভুত দুর্দান্ত পরিবর্তন। বৃহস্পতি গ্রহ আগামী চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আগামী একশো দুদিনের জন্য হ্যাঁ মীন রাশির জন্য বিশাল পরিবর্তন আনছে। ফলে মীন রাশি জাতক জাতিকারা বি অ্যালার্ট, আপনাদের জন্য সত্যিই কিন্তু একটা চমক আসতে চলেছে এবং আপনাদের এই যে পরিবর্তন সেটা কিন্তু আপনাদেরকে নিশ্চিত রূপে ভালো রেজাল্ট দেবে না খারাপ রেজাল্ট দেবে সেটা আমরা আলোচনায় জানবো। আর তার পাশাপাশি আপনাদের সঙ্গে এমন কিছু ঘটতে চলেছে যা কিন্তু আপনাদের ভাগ্যকে আমূল বদলে দেবে। ফলে এই বিষয়টাকেও খেয়াল রাখতে হবে। আপনাদের কেরিয়ার, অর্থ, প্রেম জীবন, ভবিষ্যৎ রিলেটেড গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আজকে এই ভিডিওতে পাবেন, তাই সঙ্গে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। মীন রাশি বৃহস্পতি মার্গী ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, দুদিন পরের বার ভিডিও আসছে। আগামী একশো দুদিন মীন রাশির জন্য বিশাল পরিবর্তন আসছে, আসুন দেখে নেওয়া যাক। প্রভাব প্রভাবে আসছে, এবার ভাগ্য খুলবে নাকি চ্যালেঞ্জ বাড়বে? অনেক সময় আমাকে প্রশ্ন করা হয়, দাদা বলছেন ভালো ভালো, কিছুই তো ভালো হচ্ছে না, আর ভালো যাচ্ছে না কেন? তো দেখতে হবে যে ভাগ্যটা সত্যিই খুলবে নাকি যেরকম চলছিল সেরকমই চলবে, উল্টে আরো চ্যালেঞ্জের সম্মুখীন হবো। এটা একটা বড় বিষয়। আর তার পাশাপাশি আমি যেটা বলবো সেটা হচ্ছে এই বিষয়গুলোকে কিন্তু অবশ্যই গুরুত্ব দেওয়ার খুব দরকার রয়েছে। অর্থ কেরিয়ার রিলেটেড বিষয় বলবো, আয় বাড়বে নাকি বাধা আসবে, পয়সা কার না প্রয়োজন, তাই ইনকাম যদি একটু বাড়ে বৃহস্পতির মার্গী হওয়ার জন্য তাহলে কার না ভালো লাগে। তার পাশাপাশি এই ইনকাম করতে গিয়ে কি কোনো বাধা আসবে, দেখে নেওয়া যাবে এই আলোচনায়। আসবে কি কেরিয়ারে নতুন দিশা, কি দিতে চলেছে দেবগুরু বৃহস্পতি। প্রত্যেকেই আজকের দিনে একটা ইনকামের পাশাপাশি অন্য আরেকটা ইনকামের চিন্তা ভাবনা করে যে একটা অ্যাক্টিভ ইনকাম হোক, তার পাশাপাশি একটা প্যাসিভ ইনকাম চলবে। মানে সেই ইনকাম কি কোনোভাবে আমাদেরকে পজিটিভিটি দেবে নাকি আমরা আরো সমস্যায় তলিয়ে যাব, এইটা একটা বড় বিষয়। এবং নতুন কোনো বুদ্ধি, আইডিয়া সেটা কি আসছে, নতুন কোনো ভাবে আমরা এগোতে পারছি, সেগুলো খুব ইম্পর্টেন্ট, সেটাই দেখবো। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে আপনারা প্রত্যেকেই জানেন বৃহস্পতি হচ্ছে স্থায়িত্বের প্রতীক, ফলে প্রেম সম্পর্কে সম্পর্ক কি মজবুত হবে নাকি জটিলতা আসবে, এটাও কিন্তু খুব জানবার একটা বিষয়। আর তার পাশাপাশি কাদের হবে ব্রেকআপ আর কারা খুঁজে পাবে নিজের জীবন সঙ্গী অথবা সঙ্গিনী। অনেকেই মীন রাশির জাতক জাতিকা আমায় ফোন করে বলেছেন, দাদা কনসালটেশনের সময় যে সত্যি কি এরকম কিছু দাদা হচ্ছে, আমরা বুঝতে পারছি না, সম্পর্ক ক্রমশই তলিয়ে যাচ্ছে, সম্পর্ক মনে হচ্ছে ভেঙে যাবে, না থাকার মতনই, আমরা এফার্ট করছি তাই রিলেশনশিপ রয়েছে, নাহলে পরে সমস্যা শুরু হচ্ছে। ফলে এই ব্যাপারগুলোতে আপনি কি বোঝাতে চাইছেন যে কি হতে চলেছে সেটা যদি একটুখানি বলেন। চলে আসবো এর সঙ্গে সতর্কবার্তা, এই ভিডিওতে কিন্তু আমি বলে দেবো এই ভুলগুলি করলে পরে বিশাল সমস্যায় পড়বেন। কিছু কিছু ভুল যেগুলো মেনটেন করতে হয় একটা গ্রহের ট্রানজিটেও, এই বিষয়গুলো যদি মিস করে যান তাহলে সমস্যা থাকবে। লক্ষ্য রাখুন বিশেষ টিপস এবং সিক্রেট ভবিষ্যৎবাণীতে অবশ্যই খেয়াল রাখতে হবে, পরপর পরপর বলে দেওয়া টিপস এবং ঘোষণা করে দিচ্ছি এবং আপনারা সঙ্গে সঙ্গে যোগাযোগ করে নেবেন, স্ক্রিনের নিচে নাম্বার চলে যাবে। সেটা হচ্ছে যে আগামী উনিশ থেকে পঁচিশ আমি থাকবো হচ্ছে যথাক্রমে কাশী বিশ্বনাথ, প্রয়াগরাজ এবং অযোধ্যায়। আপনারা অলরেডি অনেকেই জানেন যে অযোধ্যাতে আমাদের একটা জ্যোতিষ সম্বন্ধীয় কনফারেন্স আছে, সেই কনফারেন্সে আমি বক্তব্য রাখতে যাব। তো সেই জন্য সেখানে তো আমি থাকছি, তার পাশাপাশি সঙ্গে কাশী বিশ্বনাথ এবং প্রয়াগরাজেও আমি কিন্তু থাকছি। এক্ষেত্রে আপনাদের সুবিধা যেটা হচ্ছে সেটা হচ্ছে যারা যারা সাময়িক পুজো, নিজেদের জন্মছক রিলেটেড সমস্যা বা অন্যান্য যে কোনো সমস্যার জন্য সাময়িক পুজোর জন্য যারা যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই কাশী বিশ্বনাথ এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু প্রয়াগরাজে অবশ্যই পুজোর বিশেষ ব্যবস্থা রাখা রয়েছে। আপনাদের নাম গোত্র দিয়ে এবং যা সমস্যা আছে সেই সমস্যা বা কোনো মনস্কামনা থাকলে সেটা জানিয়ে আপনারা ত্রিবেণী সঙ্গমে বিশেষ পুজোর জন্য যোগ দিতে পারেন। তিনটে পুজো একসঙ্গে একটা প্রণামীতেই করা হবে, ফলে দুশ্চিন্তার কোনো কারণ নেই যে তিনটে পুজো বলে তিন জায়গায় আলাদা আলাদা করে খরচা করতে হবে, এরকম কোনো ব্যাপার না। এবং তার সঙ্গে সঙ্গে অযোধ্যার রাম মন্দিরেও কিন্তু আপনাদের নামগোত্র দিয়ে বিশেষ পুজোর ব্যবস্থা আমি রেখেছি। যারা মনে করছেন যোগাযোগ করবেন তাদের জন্য স্ক্রিনের নিচে নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবার চলে আসবো আলোচনায় ভবিষ্যৎবাণীতে। তো চলুন চলে আসি এবার ডাইরেক্ট পেজে। সুন্দর করে আপনার জন্য ডায়ামিটার করা আছে, আর এই ডায়ামিটার ওয়াইজ আপনারা কিন্তু এবার পুরো বিষয়টাই জানতে পারবেন এবং আমি বলবো এটা জেনে নেওয়া আপনাদের প্রয়োজনীয়তাও রয়েছে। তাই শুরু করব। শুরুতেই বলবো বৃহস্পতির তিন রকম দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। আর বর্তমানে বৃহস্পতির অবস্থান আপনাদের রাশি থেকে যে দেখছেন বারো নাম্বার লেখা আছে, শুক্র রাহু একই সঙ্গে বর্তমানে এই ঘরে রয়েছে। সেখান থেকে এক দুই তিন থার্ড হাউসে বৃহস্পতি মার্গী হচ্ছেন এবং ইনি কতদিন থাকবেন? ফোর্থ ফেব্রুয়ারি থেকে এই ট্রানজিটটা চলবে আপ টু পনেরোই মে পর্যন্ত, প্রায় একশো দুদিনের আশেপাশে। তো এই একশো দুদিনের মধ্যে আমাদের জীবনে কি কি আসতে চলেছে, অর্থাৎ মীন রাশির মানুষজন কি কি জিনিস ফেস করবেন সেগুলো নিয়ে করবো আলোচনা। আর এখানে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে পনেরোই মের পরে এই বৃহস্পতির অবস্থান কিন্তু এই ঘরে চলে আসবে, অর্থাৎ মিথুন রাশিতে। সে নিয়ে আমি আলাদা ভিডিও দেবো, নিশ্চিন্তে থাকুন। এবার এক এক করে আমরা আলোচনা করব। আর শুরুতেই যেটা বলবো সেটা হচ্ছে যে আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু বিশাল উন্নতির সুযোগ আসছে। দীর্ঘদিনের কঠোর পরিশ্রমের ফল এবার আপনাদের হাতে আসতে চলেছে। এই সুন্দর যোগ কিন্তু আপনাদের এখানে আমি দেখতে পাচ্ছি, ফলে এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর মীন রাশি জাতক জাতিকাদের জন্য বড় অর্থনৈতিক সুযোগ কিন্তু আসবে। সেটা কিভাবে আসবে সেটাই আমি বিশ্লেষণ করে একটুখানি বলে দিই আপনাদেরকে। অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। প্রত্যেকের ক্ষেত্রেই যেটা বলবো খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে প্রথমেই বলবো বৃহস্পতির এখান থেকে পঞ্চম দৃষ্টি, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, এই পঞ্চম দৃষ্টি পড়ছে কিন্তু ঠিক আপনাদের রাশি থেকে সপ্তমে। তাই সপ্তম ঘরের ওপর পঞ্চম দৃষ্টি যখন পড়বে, যারা রিলেশনশিপে লিম্পিং করছিলেন, অর্থাৎ সম্পর্কে মনে হচ্ছে বলবো বলবো না, বলবো বলবো না, আটকে যাবো, কি করবো বুঝতে পারছি না, তাদের জন্য কিন্তু সুন্দর একটা ওরিয়েন্টেশন তৈরি হচ্ছে যে বৃহস্পতির শুভ দৃষ্টি পড়বে এবং আপনাদের জন্য যে রিলেশনশিপগুলো ভালো সেগুলোতে পদক্ষেপ করলে ডেফিনেটলি ভালো হবে। এবার আপনি পদক্ষেপ করলেন, তার উত্তর নেগেটিভ হলো, তার মানে ধরে নিতে হবে আপনার জন্য সেই ব্যক্তিকে ভগবান বেছে আনেননি, এটা তার ইচ্ছা, তাই ব্রেকআপ হয়েছে, সমস্যা হয়েছে, বা আপনাকে না শুনতে হয়েছে বা রিজেকশন ফিল করেছেন। মাথায় রাখুন। মীন রাশি এবার প্রেমের কিন্তু নতুন অধ্যায়ও শুরু হবে। অনেক ক্ষেত্রেই ব্রেকআপ হয়ে গেছে, নতুন কেউ আসেনি জীবনে, এবার কিন্তু আসার চান্সেস প্রবল, কারণ এই সপ্তমের কেতু থাকবার উপরে, তার উপরে যখন বৃহস্পতির দৃষ্টি পড়বে তখন আমাদের জীবনে এমন কেউ আসবে যে আপনাদের আমাদের পুরো কষ্টটাকে ভুলিয়ে দেবে এবং এই মীন রাশি জাতক জাতিকাদের জীবনে আবার নতুন করে বাগান সেজে উঠবে, নতুন ফুল তৈরি হবে, সেরকম একটা যোগ কিন্তু এটাই দেখা যাচ্ছে। এবং তার পাশাপাশি সিঙ্গেলদের জন্য, যারা সিঙ্গেল রয়েছেন তাদের প্রেমের নতুন সম্ভাবনা, এবং খেয়াল রাখতে হবে ভুল ডিসিশন কিন্তু হতাশ করবে, ফলে বুঝে শুনে পা ফেলতে হবে। কেউ অফার করলো বলেই সেটা অ্যাকসেপ্ট করে নিতে হবে, কোনো জায়গায় লেখা নেই, ঠিক আছে? আর সম্পর্কের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে, কারণ আপনারা একটা ভাইটাল টাইমের মধ্যে দিয়ে যাচ্ছেন, যেখানে আপনাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ শেষ হয়ে দ্বিতীয় চরণ শুরু হবে কিছুদিনের মধ্যেই, আর এক দেড় মাস বাকি রয়েছে। সেখানে শনি গ্রহ ঠিক এই জায়গা থেকে আপনাদের এখানে চলে আসবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সে নিয়েও আলাদা ভিডিও দেবো, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলে আসবো এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে বিবাহিতদের ক্ষেত্রে সম্পর্ক আরো গভীর হবে, কিছু ভুল বোঝাবুঝি থাকবে, সেগুলো নিজেদের মধ্যে কথাবার্তা বলে সর্ট আউট করে নিতে পারবেন, তার বড় কোনো ক্ষয়ক্ষতি আপনাদের জীবনে আসবে না, এটা একটা ভালো জিনিস। সম্পর্কের বিষয়ে তথাপি বলবো সতর্ক থাকতে হবে, কারণ এই যে কেতু মাঝে মধ্যেই একটু এদিক ওদিক করবে, মানে ঝাঁকিয়ে দেখি, নড়িয়ে দেখি, এরকম একটা ব্যাপার, এইটা মাথায় রাখতে হবে। তাহলে এই বিষয়গুলো খেয়াল রাখলে ডেফিনেটলি ভালো হবে। কিছু সতর্কবার্তা আপনাদেরকে বলবো, সেগুলো একটু সময় দিন, আমি আবার বাকিটা এক্সপ্লেন করি তারপর বলছি। এরপর চলে আসবো আমরা সপ্তম দৃষ্টি নিয়ে কথা বলবো, এবং এই সপ্তম দৃষ্টি নিয়ে যখন কথা হবে তখন আপনাদের ছক থেকে এটা চলে আসছে নবম ঘরে।
মানে এই যে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের নবম ঘরে আধ্যাত্মিক চলন ঘটাবে, আপনার আধ্যাত্মিক উন্নতি হবে। কিছু মানুষের মন প্রচন্ড অশান্ত রয়েছে, সেই মনটায় কোথাও না কোথাও একটা শান্তির যোগ তৈরি হবে। তার পাশাপাশি আরো একটা পজিটিভ দিক এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও এই বৃহস্পতির নবম ঘরের ওপরে থাকা আপনাদের আর্থিক বৃদ্ধির জন্য কিন্তু খুব সচেষ্ট হবে। কিছু মানুষ যারা একটু পয়সা কড়ি ভাবনা চিন্তা করে খরচ করেন তারা নিশ্চিত রূপে একটা ব্যাংক ব্যালেন্স ক্রিয়েট করতে পারবেন, এটা মাথায় রাখুন। পাশাপাশি বলবো নতুন কোনো সুযোগ আপনাদের কাছে আসবে কপাল জুড়ে, ফলে কপাল চওড়া হচ্ছে, এটা মাথায় রাখুন, আনন্দে থাকুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। কিছু সতর্কতা জিনিস বলবো, যেটা কর্মক্ষেত্রে কেউ আপনার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে, তাই সাবধানে সিদ্ধান্ত নিন, এটা মাথায় রাখুন। পাশাপাশি যারা ব্যবসায়ী তাদের কম্পিটিশন বাড়বে, কারণ আপনারা যে সুপিরিয়র সেটা প্রমাণ করতে হবে। আপনাদের এই বৃহস্পতির নবম ঘরের ওপরে আপনাদের যে দৃষ্টি আসছে সেটা একটা বড় ব্যাপার, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, এবং এটাকে খেয়াল রাখলে ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। সপ্তম দৃষ্টি নবম ঘরে চলে আসবো। এরপর বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে খুব ভালো করে চিন্তা ভাবনা করবেন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। এবার চলে আসবো বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের রাশির থেকে থাকবে হচ্ছে অবশ্যই একাদশ ঘরে। অলরেডি আপনাদের একাদশ ঘরে কিন্তু সূর্যের সঙ্গে বুধ একসঙ্গে রয়েছে, ফলে এখানে সূর্য, বুধ এবং বৃহস্পতি তার উপরে দৃষ্টি কোথাও না কোথাও আপনাদের আর্থিকভাবে স্বনির্ভর করবার দিকে এগিয়ে দেবে। এবং তার পাশাপাশি আপনাদের আরো একটা পজিটিভ দিক যেটা এখান থেকে আমি বুঝতে পারছি সেটা হচ্ছে যে নেগেটিভ এফেক্টটা রাহুর আপনাদের রাশিতে থাকবার কারণে আসছিল সেই নেগেটিভিটিটা কম হবে। অনেক দিন ধরে আপনাদের কোনো পেন্ডিং কাজ পড়েছিল সেই কাজগুলো হওয়া শুরু হবে। শিক্ষার সঙ্গে যারা যুক্ত তাদের রেজাল্ট একদম জিরোর বরাবর এসে গেছিল। আমাকে অনেকেই ফোন করে বলেছেন দাদা কনসালটেশনের সময় যে কি করব বুঝতে পারছি না, ছেড়ে ছুড়ে দিয়ে বেরিয়ে পড়বো নাকি অন্য কিছু করব। এই বিষয়টা অবশ্যই আপনাদের জন্য মাথায় রাখতে হবে এবং আমি বলবো কোথাও না কোথাও এর একটা পজিটিভ পয়েন্ট অফ ভিউ আপনারা নিশ্চিত খুঁজে পাবেন। এতদিনকার চলতে থাকা পেন্ডিং কাজ, অনেকেরই কিছু টাকা ডিউ পড়ে আছে, স্যালারি বাড়েনি, আপনাদের প্রমোশন হয়নি, সেগুলোও কিন্তু প্রপারলি হওয়া শুরু হবে এবং এটার পেছনে বৃহস্পতির মার্গী হওয়া এবং এই ফার্স্ট ফেজ অফ সাড়ে সাতি থেকে সেকেন্ড ফেজ অফ সাড়ে সাথে যাওয়ার আগে বৃহস্পতির এই একশো দুদিন আপনাদের জন্য কিন্তু ছপ্পর ফাড় সুযোগ এনে দিতে চলেছে। ফলে এটাকে কাজে লাগাতে হবে, নিশ্চিত ভালো ফলাফল পাবেন, মাথায় রাখুন। এবার যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে এই বিষয়টার মধ্যে একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখবেন, সে প্রতিটা বিষয়ের ক্ষেত্রেই একটু ভাবনা চিন্তা করে আর চোখ বুজে কাউকে বিশ্বাস করা যাবে না। ভাবনা চিন্তা করে ডিসিশন নেবেন আর চোখ বুজে বিশ্বাস করা যাবে না। এই দুটো বিষয় একটু ফলো করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো সাবধান, অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতির কারণ হতে পারে। আগেও বলেছি আবারও বলছি, একটু সাবধান, পাটা সুযোগ আসছে মানে একশো দুদিন ছাপ্পার ফাঁস সব ভালো চলবে, ঠিক আছে, কিন্তু ওভার কনফিডেন্স কিন্তু সমস্যা তৈরি করবে, ওই জন্য সাবধান বলে লেখা রয়েছে। ওয়ার্নিং এ কি আছে? সঞ্চয়ের দিকে বিশেষ মনোযোগ দিন, অর্থাৎ পয়সা কড়ি জমানোর চিন্তা করুন। অবশ্যই টাকা জমানোর চিন্তা করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন, এটা মাথায় রাখুন। আর এই বিষয়টা এগোলে নিশ্চিত রূপে ভালো ফলাফল আপনাদের জন্য হবে। তো এই ছিল আপনাদের জন্য মীন রাশির বৃহস্পতির মার্গী হওয়ার সম্পূর্ণ বিশ্লেষণ। এবার বলুন আপনার রাশির ভবিষ্যৎবাণীটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো না লেগে থাকে, কোন জায়গা ভালো লাগেনি সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। কমেন্টে লিখবেন ভাগ্যবান যদি এই ট্রানজিটের আপনারা শুভ ফল পাচ্ছেন, আর সতর্ক যদি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। অনেক সময় আমরা পজিটিভ রেজাল্ট লেখা থাকলেও বা জ্যোতিষী বললেও হয় না, দাদা অনেকেই কমেন্টে লেখেন দাদা ভালো কিছু হচ্ছে না, তারা অবশ্যই সেক্ষেত্রে লিখবেন, অবশ্যই কি লিখবেন, লিখবেন যে সতর্ক। আর যদি আপনারা ভালো রেজাল্ট পাচ্ছেন তাহলে অবশ্যই ভাগ্যবান লিখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। এটা মেনটেন করবেন। একটু আমাকেও জানাবেন যে সত্যি ভিডিওটা কেমন লাগলো, কোন জায়গায় আরো ইমপ্রুভমেন্টের দরকার রয়েছে। অবশ্যই আপনারা যেমন যেমন বলবেন সেভাবেই আমি চেষ্টা করবো আগামী দিনে আপনাদের সঙ্গে থাকতে। আর চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। আর পুজো অনুষ্ঠানের জন্য শিবরাত্রি এবং এছাড়াও যে তিন জায়গার পুজো হচ্ছে সেগুলোর জন্য আলাদা করে আপনারা অলরেডি জেনে গেছেন। যারা মনে করছেন নিজেদের ব্যাপারে সমস্যার সমাধান করবেন দৈবীয় হোমযজ্ঞ পুজো অনুষ্ঠানের মাধ্যমে, ইমিডিয়েট যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মীন রাশি জাতক জাতিকাদের জীবনে এই বৃহস্পতির মার্গী হওয়ার ফলাফল বেশিরভাগভাবেই কাজে লাগুক, পজিটিভ ফলাফল পান, এই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার, হর হর মহাদেব।